মন্থন বা চাপড়া ষষ্ঠীর কথা। ভাদ্র মাসের ব্রত, ভাদ্র মাসেই এই চাপড়া ষষ্ঠী দিনে এই ব্রতটি পড়তে হয়। আমার মা গৌরী গাঙ্গুলি এই ব্রতটি এবার করেছিল, কিন্তু অডিওটা দেওয়া হয়নি, তাই আজকে দিলাম। তা চাপড়া ষষ্ঠীটা কি মা একটু বলো তো?
ওই চাপড়া ষষ্ঠীর দিনকে চাপড়া তৈরি করে জলে ভাসায়।
হ্যাঁ, চাপড়াটা কিভাবে তৈরি করে?
চাপড়াটা কিছু না, আটাটাকে মেখে একটু হাতে টিপে টিপে ওই ঠেকুয়ার মতন করে একটু আলগা করে ভেজে ওইটা মা ষষ্ঠীকে দিয়ে আর বাদ বাকিটা জলে ভাসিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, সেটাই জলে ভাসায় তো? হুম হুম, সেটা কখন ভাসায়?
ও কেউ সন্ধেবেলা গিয়ে ভাসায়, কেউ পুজো করে।
আর সারাদিন উপোস করে থাকে?
হ্যাঁ হ্যাঁ, ওই সব উপোস করে বলতে এটাতে ভাত খায় না, ময়দা খাওয়া যায়, ডালিয়া খাওয়া যায়।
আর হুম, এটাই চাপড়া ষষ্ঠী।
হ্যাঁ, চাপড়া
আর তারপরে ব্রতটা পড়তে হয় সকালবেলার দিকে।
পুজোটা করে, মা ষষ্ঠীর পুজো করে, হ্যাঁ, আর ওই ব্রত কথাটা পড়তে হয়।
হ্যাঁ, পড়তে হয়, সেটাই বলছি।
এটা সন্তানের মঙ্গলের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা প্রত্যেক বছর ভাদ্র মাসে করতে হয়, সময়ের অভাবে দেওয়া হয়নি, যাই হোক দিলাম।
হ্যাঁ।
আপনারা সবাই একটুখানি শুনবেন এবং পারলে ব্রতকথাটিও সাথে পড়বেন। সবসময় তো সব কিছু পাওয়া যায় না সব জায়গায়, তাই আমি এটা শেয়ার করলাম সবার সাথে। আমি প্রত্যেকের মঙ্গল চাই। এবার আমি শুরু করছি ভাদ্র মাসের ব্রতকথা চাপড়া ষষ্ঠী। এক দেশে এক সদাগর বাস করত। তার তিন ছেলে ও তাদের তিন বউ ছিল। সদাগর পত্নী ছোট বউয়ের ছেলেদের বেশি ভালোবাসত। একদিন সদাগর পত্নী সদাগরকে বলল, দেখো মায়ের কৃপায় আমাদের সবই আছে, কেবল একটি পুকুরের অভাব। পরের পুকুরে মা ষষ্ঠীর পুজো করতে যাই, তাতে পাড়ার লোকে কত কি বলে। এই কথা শুনে সদাগর পুকুর কাটতে আরম্ভ করলো। পুকুর কাটা হলো, কিন্তু পুকুরে জল উঠল না। এই দেখে তারা মনের দুঃখে দিন কাটাতে লাগলো। ভাদ্র মাস ষষ্ঠীর আগের দিন গিন্নি সদাগরকে বলল, কাল তো ষষ্ঠী পুজো, কি করে বউদের পুকুরে নিয়ে যাব? সেই দিন রাত্রে মা ষষ্ঠী সদাগরকে স্বপ্ন দেখালেন, তুই ভাবছিস কেন, যদি ছোট বউয়ের ছোট ছেলেকে কেটে পুকুরে রক্ত দিস তাহলে তোর পুকুরে জলে ভরে যাবে। স্বপ্ন দেখে সদাগর কেঁদে উঠল। গিন্নিকে স্বপ্নের কথা জানালো। গিন্নি শুনে কেঁদে বলল, পুকুরে জল নাই হোক, তবুও এ কাজ করতে পারবো না। কর্তা অনেক ভেবে চিনতে ছোট বউয়ের ছেলেকে চুপি চুপি নিয়ে গিয়ে কেটে পুকুরে রক্ত দিল। যেই রক্ত দেওয়া অমনি পুকুরে জলে ভরে উঠল। ছোট বউ তার ছোট ছেলের ব্যাপারে কিছুই জানতো না। পরদিন সবাই ঘাটে বসে মা ষষ্ঠী পুজো করতে লাগলো। পিটুলোর পুটুলো চাপড়া জলে ভাসালো। ছোট বউ যেমনি পুতুলা চাপড়া জলে ভাসালো, অমনি তার ছোট ছেলে আঁচল ধরে ভেসে উঠল জলে। ছোট বউ জলের ভেতর ছেলেকে দেখে অবাক হয়ে গেল। গিন্নি ব্যাপার দেখে কর্তাকে খবর দিল। কর্তা সব ঘটনা বউদের কাছে বলল। তারপর তিন বউ আঁচলে কলা বেঁধে ষষ্ঠীর কথা শুনল। মা ষষ্ঠীর ওপর তাদের অগাধ বিশ্বাস জন্মালো। সদাগর পত্নী ষষ্ঠীর পুজোর চারিদিকে প্রচার করলো। জলে চাপড়া ভাসানো হয়েছিল বলেই এর নাম চাপড়া ষষ্ঠী। প্রণাম।